আসসালামু আলাইকুম। আজকে আসছি আমাদের ভিতরে আরো একটা ঘের আছে, সেটা আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো আমার সামনে এই যে বাসাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসাটাতে এক সময় আমার ভাই থাকতো, রেগুলার থাকতো। প্রতিটা দিন এই ঘেরগুলো সে পাহারা দিত। এটা হচ্ছে আমাদের নিজেদের জমি। তো এক সময় এই ঘেরে কিন্তু প্রচুর মাছ হতো। ও পাহারা দিত রাত জেগে, যখন এই সময় ধান লাগাতো, শুধুমাত্র ড্রেনে পানি থাকতো, ওই কিন্তু এই ঘেরগুলো কিন্তু পাহারা দিত। এখন এই বাসার অবস্থাটা আপনাদের একটু দেখাই আমি। এই বাসাটাতে এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই যে আমার ভাই থাকেনি। এখন বাসাটা একদম ভেঙে চুরে এলোমেলো হয়ে গেছে, এখানে এখন কেউ থাকে না। এজন্য মানুষ বলে যাতায়াত না থাকলে কখনো কোনো কিছু স্থায়ী থাকে না। এটা হচ্ছে তার বাস্তব উদাহরণ। এই যে আমার সামনে যে ভেড়িগুলা দেখতে পাচ্ছেন, এই যে ওই পাশে আছে, এই পাশে আছে, এই ভেড়িগুলাতে কিন্তু এক সময় আমরা তরি তরকারি লাগাতাম খাওয়ার জন্য, বিক্রি করার জন্য। এখন কিন্তু সব ফেলানো রয়েছে, আগাছায় ভরে গেছে। এই ঘেরটাতেও কোনো মাছ নাই। একসময় প্রচুর মাছ হতো। এই ঘেরগুলো দেখবে এরকম মানুষ এখন নাই। আমি একা, একার পক্ষে সবকিছু তো সম্ভব না। আগে একসময় আমার ভাই এগুলা দেখতো, আমার ভাই করতো, ও একা যা পারতো সেটা আমার পক্ষে সম্ভব না, অনেকের পক্ষেই সম্ভব না। 10-12টা গরু ছিল, বিদেশি গরু আছে এখনো, সেগুলা সে একাই দেখতো। পাশাপাশি ঘের, হ্যাঁ অন্যান্য আরো ঘের আছে, সেগুলাও সে দেখতো। এই যে এইখানে বড় বড় দুই তিনটা ঘের আপনারা দেখতে পাচ্ছেন, ওই শেষ সীমানা পর্যন্ত, ওই পর্যন্ত আমাদের জমি। এই ঘেরগুলা করার খুব ইচ্ছা ছিল। আমার ভাই আমারে বলতো, তুই পড়াশোনার পাশাপাশি আমার সাথে একটু রাতে এসে থাকবি, এই ঘেরগুলা করব। এখন মানুষজন করে, হাড়ি করে, হাড়ি দিয়ে দিছি। নিজেদের যেটুকু আছে সেটুকুই এখন দেখার লোক হচ্ছে না, সেটাই এখন করতে পারতেছি না ঠিকঠাক মতো। তো ওইগুলা কিভাবে করব। তো এই বাসাটা অনেক আগের, আমি আর আমার ভাই এটা উঠাইছিলাম, কিন্তু 1.5 বছরের মতো আমার ভাই মারা গেছে। ও যেদিন মারা যায় তখনও এই বাসায় ও ছিল। এই বাসা থেকে উঠে সে তার কর্মস্থলে যায় এবং সেখানে সে মারা যায় বজ্রপাতে। যাই হোক, আল্লাহ তাকে যেন জান্নাত নসিব করেন, সেই দোয়া তার জন্য সবসময় করি। তার একটা ছেলে আছে, ছেলেটার জন্য দোয়া করবেন। তো চেষ্টা করতেছি সবকিছু আগের মতো সামলানোর। একটা মানুষ না থাকায় একটা পরিবার এভাবে ভেঙে পড়তে পারে, এটা আমি তার বাস্তব উদাহরণ। তারপরেও চেষ্টা করতেছি সবকিছু আগের মতো চালানোর।